আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার এবং পিনাকি ভট্টাচার্যকে নিয়ে কিন্তু অবাক করা কিছু কথা বলেছেন ছাত্র সমন্বয়ক, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কের অন্যতম নেতা সার্জিস আলম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন পরে কেন? এতদিন সার্জিস আলম তাদেরকে নিয়ে কোনো ধরনের বক্তব্য, আশ্বাস, আভাস কোনো কিছুই দিলেন না, হঠাৎ করে এসে এই মুহূর্তে কেন এই ধরনের কথা বলছেন? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, হঠাৎ করে কেন সার্জিস আলম এই সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য এবং কনক সারোয়ারকে নিয়ে করলেন? এতদিন কোথায় ছিলেন তারা? এতদিন কি বুঝতে পারেন নাই যে সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার বা পিনাকি ভট্টাচার্য কেমন মানুষ, কি ধরনের মানুষ, তাদের দ্বারা কি হতে পারে, তারা কি বলতে পারে, তারা কি করতে পারে, তারা কোন বিষয়ে যোগ্য, কোন বিষয়ে অযোগ্য, তাদের কথাবার্তা সারা বাংলাদেশের লোকজন কেমন ভাবে শোনে, তাদের ফ্যান ফলোয়ার কেমন, তারা একটা বক্তব্য দিলে কি ঘটনা ঘটতে পারে বা হচ্ছে তাদের জনসমর্থন কি অবস্থায় আছে, সেটা কিন্তু এতদিন এই সার্জিস আলম কি বুঝতে পারেনি বা হাসনাত আব্দুল্লাহ এরা কি বুঝতে পারেনি? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যারা বিভিন্ন পর্যায়ে আছে তারা কি বুঝতে পারে নাই? হঠাৎ করে এখন এসে সার্জিস আলমের দরদ উদলে পড়লো, এখন তাদের প্রয়োজনীয়তা মনে করলো। এই যে বিভিন্ন ধরনের উপদেষ্টা বিভিন্ন জায়গা থেকে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো দূরের কথা, আওয়ামী লীগের সময় তারা একটা কথা পর্যন্ত বলে নাই, তাদেরকে উপদেষ্টা পদে বসানো হয়েছে, বিভিন্ন পদে বসানো হয়েছে। সেই সময় সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার বা পিনাকি ভট্টাচার্য সহ যারা এই যে হাসিনার বিরুদ্ধে কথা বলেছে তাদের কাউকেই কিন্তু ওইভাবে ডাকা হয়নি, তাদের পরামর্শ নেওয়া হয়নি বা তারা কোন পদে যোগ্য অযোগ্য সেই বিষয়ে কিন্তু কোনো কিছু বলা হয়নি। এখন সার্জিস আলম কি বলছেন? সার্জিস আলম বলছেন বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের, এই বাংলাদেশের এই পরিস্থিতিতে সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্যের মতো মানুষ খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ, তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসানো উচিত এবং তাদের উপরে মানুষের একটা আশা, আকাঙ্ক্ষা, চাওয়া রয়েছে, আমাদেরও রয়েছে, তাদের উপর রয়েছে, মানে আগে থেকেই ছিল। আমরা অনেকেই কমেন্ট করেছি, অনেকেই ভিডিও করেছি, অনেকেই আমাদের মনের আকাঙ্ক্ষাগুলো প্রকাশ করেছি, সেটা কিন্তু কোনো কর্ণপাতই করা হয়নি। এখন এসে তিনি বলছেন যে তাদেরকে প্রয়োজন। সার্জিস আলম এতদিন কোথায় ছিলেন? এই যে সরকারের বিভিন্ন পদে লোকজন নিয়োগ হলো, গুরুত্বপূর্ণ পদে লোকজন নিয়োগ হলো, উপদেষ্টা নিয়োগ হলো, ওই সময় তো আপনারা এই তিনজনের যে বিশেষ ভূমিকা ছিল এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে বা আগে থেকে যে একটা বিশেষ ভূমিকা ছিল, সেই ভূমিকা কি তখন আপনাদের চোখে পড়ে নাই? তখন কি আপনারা বুঝতে পারেন নাই? এখন পর্যন্ত নিয়োগ হচ্ছে, তাদের কোনো একটা দায়িত্বশীল পদ দেওয়ার কথা কি আপনারা মনে করেন নাই? আপনাদের কি উচিত ছিল না তাদেরকে অন্তত কোনো একটা সম্মাননা দেওয়ার? শুধু এই যে ছাত্র জনতার আন্দোলনেই যে সাধারণ জনগণ তাদের সাথে একত্রিত হয়েছে, অর্থাৎ ছাত্রদের সাথে একত্রিত হয়েছে, এমন কিন্তু বিষয় নয়। এই যে দীর্ঘ 15 বছর সময় এই যারা হচ্ছে নির্যাতনের শিকার হয়ে দেশ থেকে বিদেশে গিয়ে মিডিয়াতে কথা বলতে না পেরে সোশ্যাল মিডিয়া ইউটিউবে এসে কথা বলেছেন, এই দিনের পর দিন কথা বলে লক্ষ লক্ষ মানুষকে আকৃষ্ট করেছেন, হাসিনার বিপক্ষে যে একটা বিশদ ঐক্য গড়ে তুলেছেন, এটা কিন্তু অনস্বীকার্য। মানে এটার কি বলবো আর, আমাদের মনের মধ্যে যে একটা স্থান গড়ে নিয়েছিল তারা, তাদের উদ্যোগেই আমরা উদ্বুদ্ধ হয়ে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমরা কিন্তু একত্রিত হয়েছিলাম, সাধারণ জনগণ কিন্তু একত্রিত হয়েছিল। আপনারা এখনকার ভিডিও নয়, এই যে বিগত 15 বছর ধরে, অর্থাৎ যতদিন থেকে যে সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার এবং পিনাকী ভট্টাচার্য কথা বলেছে, তাদের ভিডিওগুলো দেখে আসেন, এই হাসিনার পতন হওয়ার আগেই দেখে আসেন, তারা জীবনের রিস্ক নিয়ে, তারা পরিবারের উপর হুমকি নিয়ে দিনের পর দিন কিন্তু কথাবার্তা বলে গেছে। সে বিষয় কি আপনারা তখন দেখেন নাই? এখন এসে বলছেন যে তাদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় বা বিশেষ দায়িত্ব অবশ্যই নিতে হবে। বিশেষ দায়িত্ব নিতে হবে কোথায় এসে? আপনাদের দলে যোগ দিয়ে, আপনাদের দলে যোগ দিয়ে তাদেরকে নির্বাচন করতে বলতেছেন? সারজিস আলম, আপনি কি চাচ্ছেন যে আসলে তারা এসে আমাদের দলে যোগ দিক, তাদের এই যে মিলিয়ন মিলিয়ন ভক্ত যারা রয়েছে তখন তারা আমাদের পক্ষে আসবে, এমনটা চাচ্ছেন? নাকি এই যে বর্তমান সরকারের কোনো বিশেষ পদে তাদেরকে বসাতে চাচ্ছেন? আপনি কিন্তু বিষয়টা পরিষ্কার করেন নাই সারজিস আলম, আসলে বিষয়টা পরিষ্কার করা উচিত ছিল। এখন আপনি যদি বলেন যে আমাদের রাজনীতির সাথে তারা এসে যোগ দিক, যোগ দিয়ে হচ্ছে তারা নির্বাচন করুক, এটা যদি চেয়ে থাকেন তাহলে হয়তো সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য বা অথবা কোনো ছাড়া কি করবে না করবে সে বিষয়টা কিন্তু তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে সাধারণ জনগণ এটা কতটা মেনে নিবে সেটাও কিন্তু দেখতে হবে, তাদের দেখা কিন্তু উচিত হবে যে সাধারণ জনগণ এটা আসলে কিভাবে মেনে নেবে, আপনাদের সাথে যোগ দেওয়াটা কতটা গ্রহণ করবে সাধারণ জনগণ। আমরা কিন্তু দেখেছি শেখ হাসিনা যখন আমেরিকায় গিয়ে আমেরিকার বিশেষ প্রতিনিধি অর্থাৎ যারা নেতৃত্ব পর্যায়ে ছিল সরকারের, তাদের সাথে দেখা করার চেষ্টা করেছিল বারবার, অর্থাৎ অনেক দিন থেকে প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত ছিল, কারোর সাথে দেখা করতে পারেনি। ঠিক ওই সময় আমেরিকার ডোনাল্ড লুয়ের সাথে কিন্তু সাক্ষাৎ করেছে, মিটিং করেছে কনক সারোয়ার। এটা আওয়ামী লীগের জন্য যেমন একটা ভীতির বিষয় ছিল, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের কিন্তু একটা উদ্বেগের বিষয় ছিল। অর্থাৎ কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল ওই সময় কনক সারোয়ার, সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন বিভিন্ন জায়গায় রাষ্ট্রদূত থেকে শুরু করে সবকিছু নিয়োগ হচ্ছে সরকারের, কিন্তু তাদেরকে যে একটা বিশেষ জায়গায় দেওয়া প্রয়োজন এটা কিন্তু এখন পর্যন্ত সরকার সহ আপনারা মনে করেননি, এই বক্তব্যের আগে মনে করেন নাই। এখন এই বক্তব্য দিয়ে আপনি তাদেরকে আপনাদের দিকে আকৃষ্ট করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আসলে সারজিস আলমের এই বক্তব্য কতটা গ্রহণ করবেন পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস অথবা হচ্ছে কনক সারোয়ার, এটা কতটা গ্রহণ করবেন জানি না, কিন্তু সাধারণ জনগণ আপনারা এখন কি মনে করছেন যে তাদেরকে আসলেই এই ছাত্র জনতার নতুন যে দল, এই দলের সাথে যোগ দেওয়া উচিত, নাকি বর্তমান সরকারের কোনো বিশেষ পদে তাদেরকে পদায়ন করা উচিত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।